কায়নাতের নবী রহমাতুল লিল আলামিন, এই নবীর তাজিম করা, সম্মান করা আল্লাহ ফরজ করছেন। জোরে সুবহানাল্লাহ বলেন আমার ভাইরা। এখন নবীজিকে যারা ছোট বানাতে চায়, নবীজিকে যারা বলে নবী আমাদের মতোই মানুষ, ওটা কি নবীরে তাজিম করলো না নবীরে ছোট করলো? কি বলেন, ছোট করলো না তাজিম করলো? ছোট করলো, হেয় করলো। তা আমার নবীকে তাজিম করা ফরজ, সে ফরজ জিনিসটা বাদ দিল। যদি ফরজ বাদ দিয়ে দেয় তার কি আর ঈমান থাকে? তওবা করা ছাড়া ঈমান ফিরে আসবে না। এই জন্য আমার নবী তাজিম করাটা সর্বাগ্রেই আল্লাহ ফরজ বানাইছেন। চারটি জিনিসের প্রথম হচ্ছে আমার নবীর তাজিম, নবীর সম্মান। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে আমরা আমাদের মতো বানাই, যে নবী তো আমাদের মতোই মানুষ। উনি ওই যে এক জায়গা পড়ছে, আবার কোরআনের দলিলও দিতে পারে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এইটুকু হলো তাদের দলিল। কথা বুঝেন নাই? তাদের দলিল হয়েছে এইটা, স্থান কাল পাত্র ভেদে আল্লাহ কখনো নবীকে বলেছিলেন যে আপনি বলে দেন যে আমি তোমাদের মতোই তো একজন, আমি যদি এই কাজটা পারি তোমরা পারবা না। বিষয়টা এরকম বোঝানোর জন্য আল্লাহ বলছে। আর এই পণ্ডিতরা বুঝে নিয়েছে নবী আমাদের মতো মানুষ। নাউজুবিল্লাহ ধরে কোন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, এই কথাটা কোন বেকুবের দলেরা বলে না। নবী বলছে আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু আমি হইছি ওহী মার্কা মানুষ, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। তাহলে কি সমান হইলাম? কি বলেন, সমান হইলাম? সমান ন। আমার নবী নবীর মতো, আমার নবীকে আল্লাহ কারো মতো বানান নাই, আমার নবী কারো মতো হন নাই। কথা বলেন ঠিক না ঠিক আমার ভাইরা? এই জন্য আমার নবীকে আমাদের মতো মনে করা যাবে না, তাহলে ভুল হবে। ও ভাইজানের আমার, আপনি ওই মেসালে বাশারিয়াতের দিকে না যায়া মেসালে আফজালিয়াতের দিকে যান, তাহলে আপনার ওই তাকওয়া আসবে, আপনি মুত্তাকি হতে পারবেন, আপনি পরহেজগার হতে পারবেন। আসুন, আমি বলতেছিলাম আমার ভাইরা, নবীজিকে তারা তাদের মতো মনে করে যারা, আমি বলবো তাদের দাবিতে তারাও নবীর মতো হয়ে গেছে। আর এই দাবি যারা করবে তাদের হাসর হবে ওই ভারতের গুরুদাসপুরে 1839 বা 40 সালে তার জন্ম, 1908 সালে কুকুরটা পায়খানার মধ্যে পইরা গু খাইয়ে মরছে গোলাম আহমদ কাদিয়ানি। যারা নবীকে তাদের মতো মনে করো, ওই গোলাম আহমদ কাদিয়ানি বলছিল আমার মা ছোটবেলায় আমাকে গোলাম আহমদ নাম রাখছে, বড় হয়ে আমি গোলাম বাদ দিয়ে নবীর একটা নাম ছিল আহমদ, জানেন না আপনারা?
হ্যাঁ, জানেন তো? আমার নাম রাখছিল আহম্মদ, আমি গোলাম বাদ দিয়ে আহম্মদ নবী হয়ে গেছি। নাউজুবিল্লাহ বলেন আমার ভাইরা। এই জন্য ওরা কাট্টা কাফের হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। যারা নবীর সঙ্গে মন তুলনা করে, নবী আমাদের মতো মানুষ, আমি মনে করি, আমি বলতে চাই, তারাও গোলাম আহমদ কাদিয়ানের দলের মানুষ হয়ে যাবে। তওবা না করলে ঈমান ফিরে আসবে কথা বলেন ঠিক না বেঠিক?
না।
আমি বলতেছিলাম চারটি জিনিসের তাজিম করা ফরজ। এক নম্বর নাবিউল্লাহ, আল্লাহর নবী। দুই নম্বর হলো বাইতুল্লাহ, আল্লাহর ঘর খানায় কাবা, খানায় কাবার তাজিম করাও ফরজ। কথা বলেন ঠিক না ঠিক? এরপরে কিতাবুল্লাহ, কিতাবুল্লাহ মানে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের তাজিম করা ফরজ। আল্লাহু আকবার বলেন আমার ভাইরা। এরপরে ইবাদাতুল্লাহ, আল্লাহর ইবাদতের তাজিম করা ফরজ। চারটি পাইছেন আপনারা? আচ্ছা, এবার আসেন সংক্ষেপে একটু বুঝতে সামনের দিকে যাব। ইবাদাতুল্লাহ, আল্লাহর ইবাদতের তাজিম কেমনে করতে হয়? এখানে যারা মাগরিব পড়ছেন, এশা পড়ছেন, এশা পড়েন, মাগরিব পড়েন, যাই হোক তো নামাজই পড়েন, নামাজ পড়ার আগে ওযু করার লাগে কি লাগে না? কথা বলেন, লাগে কি লাগে না? নাকি ওযু ছাড়া নামাজ পড়া যায়? সামনে মাঘ মাস আসছে, অনেক শীত পড়বে। ওই সময় দেখা গেল এত শীত হয় যে কলসির পানি, পুকুরের পানি টাচ করাই যায় না। কি বলে? আর অত শীতের সময় যদি মনে করি যে এই শীতের সময় ওযু করবো না, গরম আসলে বেশি করে দরকারে ডবল ওযু করব, এই শীতের সময় ওযু ছাড়াই নামাজ পড়া যাবে তো কি কোন? হ্যাঁ, চলবে না। আপনার তো মাশাআল্লাহ।